ভগবান জগন্নাথ দেবকে কেন 56 রকম ভোগ নিবেদন করা হয় জানেন কি? ভগবান বিষ্ণুর অবতার হচ্ছেন প্রভু জগন্নাথ দেব। তবে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন ও তাঁর সহধর্মিণী গুন্ডিচা দেবীর ছোট্ট একটি ভুলে জগন্নাথ দেব হয়ে যান অসম্পূর্ণ। আর সেই রাতেই স্বপ্নাদেশে ভগবান স্বয়ং অসম্পূর্ণ মূর্তিরই পূজা করতে বলেন। সেই থেকেই নীলমাধব রূপে প্রভু জগন্নাথ দেবের পূজা শুরু হলো। তবে এবার প্রসঙ্গ উঠছে কেন জগন্নাথ দেবকে 56 ভোগ নিবেদন করা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণ ইন্দ্র পুজো বন্ধ করে গোবর্ধন পুজো চালু করতে উদ্যত হন। যদিও শ্রীকৃষ্ণ ইন্দ্রের পুজোর বিরোধী ছিলেন না, তিনি ভয় থেকেই ইন্দ্র পুজো করার বিরোধী ছিলেন। কৃষ্ণ ব্রজবাসীদের গোবর্ধন পর্বতের প্রতি কৃতজ্ঞতা প্রদান করে গোবর্ধন পুজো করার কথা বলেন। এরপর শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী ব্রজবাসীরা যখন গোবর্ধনের পূজা শুরু করেন তখন ক্ষিপ্ত হন ইন্দ্রদেব। রেগে গিয়ে ঝড় বৃষ্টি বজ্রপাতের কবলে ফেলতে উদ্যত হন বৃন্দাবনবাসীদের। আর এই কারণেই শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বত হাতে তুলে নেন এবং কনিষ্ঠ আঙুল দিয়ে ধরে রাখেন সেই পর্বত। ভগবান শ্রীকৃষ্ণ 7 দিন 7 রাত্রি এইভাবে গোবর্ধন পর্বতকে নিজের আঙুলের ওপর ধারণ করেছিলেন বলে অভুক্ত থাকেন। আর এই জন্যই শ্রীকৃষ্ণ ইন্দ্রদেবকে ক্ষমা করলেও ব্রজবাসীরা ক্ষিপ্ত হন ইন্দ্রদেবের ওপরেই। সমগ্র ব্রজবাসী এবং মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের এই 7 দিন অভুক্ত থাকার জন্য খুবই বেদনাতুর হয়ে পড়লেন। কিন্তু ভক্তের জন্যই ভগবান। তাই ভগবান যদি ভক্তের কষ্টের জন্য নিজের 7 দিন অভুক্ত থেকে ভক্তদের সর্বদা রক্ষা করেন, তখন সেই ভক্তরাও কি ভগবানের সেই ভালোবাসার কোনো মূল্য না দিয়ে থাকতে পারেন? দিনে 8 বার করে খাদ্য গ্রহণ করেন ভগবান। তাই 7 দিনের হিসেবে তার জন্য 56 রকম পদ তৈরি করেন ব্রজবাসী এবং মাতা যশোদা। এই 56 রকম পদই 56 ভোগ নামে পরিচিত হয়। বলো জয় জগন্নাথ।